হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গেছি, এখন আর বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন, আমাকে সহজ সহজ কিছু কথা বলে দেন। রাসূল বলেন, উম্মে হানি একশো বার পড়বা সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, একশো বার পড়বা সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কতবার? রাসূল বলেন, ফাইন্না তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল, একশো বার যদি সুবহানাল্লাহ পড়তে পারো, এটা ইসমাঈল আলাইহিস সালামের বংশের একশোটা গোলাম আজাদের নেকি দিবে। এবার মুখস্থ কর, এক নাম্বার সবক সুবহানাল্লাহ। কেমনে পড়বো? এক নিঃশ্বাসে একবার, কয় নিঃশ্বাসে কয়বার? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কতবার? এবার একশো বার পড়বো। রাসূল বলেন, ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক নিঃশ্বাসে একবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাসূল বলেন, ফাইন্না তা'দিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুসাল্লাহাতিন মুলাজ্জামাতিন। রাসূল বলেন, একশোটা ঘোড়া যদি তুমি অস্ত্র শস্ত্র সহ জিনপোষ সহ আল্লাহ রাস্তা দান করে দাও, একশোটা ঘোড়া যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। কয়টা পাইছি সবক? এরপরে কিন্তু আবার ইন্টারভিউ হবে। তিন নাম্বার রাসূল বলেন, ওয়া কাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, একশো বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফাইন্না তা'দিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন। আল্লাহর নবী বলেন, একশোটা উট যদি মিনার ময়দানে দশ এগারো বারো তারিখে, জিলহজের দশ এগারো বারো তারিখে মিনার ময়দানে যদি কেউ একশোটা উট কোরবানি করে, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি হবে। এই কয়টা সবক শিখছি? একজন একজন করে কোন কয়টা? এক নাম্বার কতবার? দুই নাম্বার কতবার? তিন নাম্বার কতবার? এই তিনটা তাসবিহ এক নিঃশ্বাসে যদি একবার পড়েন, এই তিনশো বার পড়তে সর্বোচ্চ সময় যাবে বারো মিনিট। কত মিনিট? এবার বলুন তো দেখি, আপনি এখান থেকে নরসিংদী যাইতে কতক্ষণ লাগে সিএনজিতে?
হ্যাঁ, আচ্ছা জীবনে কতবার গিয়েছেন? আচ্ছা যদি পড়তেন তো কতবার পড়া হইতো? গেছেন কয়বার হিসাব ছাড়া, পড়ছেন কয়বার? চল আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের আদিব শাহ হুজুর আবু তাহের মেজবা দামাত বারাকাতুহুম তিনি বলেন যে আমাদের ফেলনা সময় যদি আমরা কাজে লাগাতাম সব আল্লাহর ওলি হয়ে যেতাম। কি কয়টা সবক শিখছি? এবার রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তালিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, যদি কালেমায়ে তাইয়্যিবা প্রতিদিন একশো বার করে পড়ো, এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। পড়বো তো? কয়টা শিখছি? এক নাম্বার, যারা বলে না তাদের নাকটা টেনে দিবেন, নাকটা, কান টাইনেন না দেখে না বাবা, কান টানা হয় বেয়াদবি, নাক টানা হয় আদর। প্রথম সবক এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। হয়ে গেছে তো মুখস্থ? কি হয়ে গেছে না? এবার একশো বার সুবহানাল্লাহ বললে কি দিবে? একশো বার সুবহানাল্লাহ বললে কি দিবে? একশোটা গোলাম বলেন। একশো বার আলহামদুলিল্লাহ বললে কি দিবে? একশো ঘোড়া। এমনি এমনি দেখেন, গোলাম, ঘোড়া, ওট, আসমান জমিনের খালি জায়গা। হ্যাঁ, একশো দুবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশো দুবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশো দুবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। হ্যাঁ, আরেকবার হবে। একশো দুবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশো দুবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশো দুবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে।
একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। কটা শিখলেন? এবার মোহতামিম সাহেব হুজুরের কাছে সবক শুনান। আমরা ওস্তাদরা পড়াই না, না পড়াই, মাঝে মাঝে হুজুর যায় সবক লয় না, এ কি এবার হুজুর এরা সবক দিব। আমি বলবো প্রথম মিসরা, আপনারা বলবেন দ্বিতীয় মিসরা। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে, একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। আহ, আচ্ছা, এর থেকে দামি একটা কবিতা পারলে কেউ শোনান।